প্রিয় দর্শক নমস্কার, আমি রাজেশ দাস, Daily Vlog Silchar থেকে একটা বিগ ব্রেকিং খবর নিয়ে আইছি। তো খবরটা হলো, আগামীকালকে তাই সমস্ত সরকারি যত স্কুল আছে, স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুল সব টাইমিং চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে গরমের লাগিয়া। তো এলপি স্কুলের টাইম হলো 7:30টার থেকে 12টা, ইউপি মানে আপার প্রাইমারি যেটা এমই স্কুল 12:30 থেকে 12:15, এবং হাই স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুলের টাইম থাকবো 7:30 থেকে 1:15। তো এই খবরটা সবার কাছে ছড়িয়ে দিবা। আর এটা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছ থেকে প্রকাশিত হয়েছে খবরটা, তো গভর্নমেন্টের তরফ থেকে। তো এই জিনিসটা সবার কাছে মেসেজটা পৌঁছায় দিবা, ভিডিওটা সবার কাছে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা। তো আপনারা আমার স্ক্রিনে নোটিফিকেশন দেখতে পারবা, নোটিফিকেশন দেখে আপনারা বুঝতে পারবা স্কুলের টাইমিং ঠিক ঠিক চেঞ্জ হয়েছে কিনা। আর এটা বেশি গরমের লাগেই, বিগত 2 দিন থেকে খুব বেশি গরম চলে, তো গরম টেম্পারেচারের কারণে, হাই টেম্পারেচারের কারণে এই জিনিসটা নোটিফিকেশন দেওয়া হয়েছে সরকারের তাই। তো আপনারা দেখতে পারবা বিস্তারিত আমার স্ক্রিনে দেওয়া থাকবো। ধন্যবাদ। তো ভিডিওটা সবার কাছে শেয়ার করে পৌঁছাই দিবা, একটাই অনুরোধ। আর পেজটা ফলো করবা, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সেফ থাকবা, আর পেজটা ফলো করবা।
তো আপনারা অনেকে জানেন যে গ্লোবাল মার্কেটিং, যেটা MI lifestyle global network marketing, এটা সমস্ত এখন ভারতবর্ষে রাজ করে। আর গত 4-5 বছর তাই নাম্বার 1 টপে আছে বিজনেসে, নেটওয়ার্ক বিজনেস এবং ডাইরেক্ট সেলিংয়ে। তো আপনার যদি এই নেটওয়ার্ক মার্কেটিংয়ে যুক্ত হওয়ার ইচ্ছা থাকে তো আমার সঙ্গে যোগাযোগ করবা, কন্ট্যাক্ট করবা, আমি আপনার ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে দিব। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করবা।